শোনো শোনো ভাই দাদারা, কে ভাই আপন কার? এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার।
মানবিক প্রশাসনের মানবিক মুখ হয়ে আমরা পৌঁছেছিলাম বিডিও জয়পুর মহোদয়ের নির্দেশে জয়পুর ব্লকের ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের ডান্নের মোড়ে।
ম্যাডাম আছেন, কর্মদক্ষ ম্যাডাম আছেন, আমাদের ব্লকের আধিকারিকরা এসেছেন এবং দিশারি যে ধারক বাহক কর্মকর্তা যারা আছে, আব্দুল বাবুর মোটামুটি ব্লকে আমার সঙ্গে গিয়ে চার পাঁচবারের বেশি এলাকার বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে উনি যান। তো আপনাদের নতুন বছরে কিছু করা, পাশে থাকা, এই বার্তা দিতেই আজকে কম্বল বিতরণ হচ্ছে। বৃষ্টির সময় ত্রিপল হোক বা অনুষ্ঠান বা তোহারের সময় যদি কিছু বস্ত্র দান করা যায় সেখানেও আমি থাকবো। এই এটা আমি করে যাচ্ছি, অঙ্গীকার করছি, আমরা একত্রিতভাবে একসঙ্গে আমরা থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি।
আমি সকলকে অনুরোধ করে বলছি ভাই, আমার মূল্যবান বক্তব্য সেরকম বেশিক্ষণ দিতে পারবো না, সময় অল্প। তো আমি চাই, আশা করি আল্লাহ যেন রব্বুল আলামিন সকলকে এই গরিবের পাশে দাঁড়ানোর সহযোগিতা দান করে এবং যখন সকলে যেন সহযোগিতা করতে পারে। আর এই যে এখন একটি আমাদের দেবনাথ হাতের একটি বই তুলে দেওয়া হচ্ছে, আমাদের বিডিও সাহেব তুলে দিচ্ছেন, কারণ জ্ঞানের আলো শিক্ষা আমাদেরকে শিখতে হবে। ডিকশনারি এটা আমার ছেলে ক্যালকাটা মেডিকেল থেকে পাঠিয়েছে, হ্যাঁ, তো বিডিও সাহেব তুলে দেবেন দেবনাথের হাতে।
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে, মানে কোন স্কুলে? ঠিক আছে, এটা তোর কাজে লাগবে এই আশাই রাখছি, এবং যদি সত্যিকারের লাগে কাজে তাহলে আজকের এই অনুষ্ঠান অন্তত সফল হবে এই আবেদন রেখে ভালোভাবে তোমার উন্নত ভবিষ্যতে কামনা করছি আমি।
আমরা দিশা দিশারির শুভেচ্ছা কামনা করে বিডিও সাহেব এবং সভাপতি ম্যাডাম সহ আছেন, আমরা আমরা একটা গাছ দিশারিকে তুলে দিচ্ছি কর্ণধারকে। আসুন বিডিও সাহেব, আসুন।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও, একটি গাছ একটি প্রাণ দিকে।
আজকে দিশারি তারা এর আগেও কর্মসূচি করে ষাট সত্তর জন মানুষকে কম্বল দিয়েছেন, আজকেও তারা একশোর মতো দিচ্ছেন, তার সঙ্গে আমরাও কিছু দিয়েছি হ্যাঁ বিডিও সাহেবের নির্দেশে। এবং বিডিও সাহেবও চায় আমরা পাড়ায় পাড়ায় গিয়ে এই জয়পুর ব্লক শুধু অফিসে বসে নয়, কখনো কম্বল নিয়ে, কখনো তিরপল নিয়ে, কখনো।
বিডিও সাহেব জয়পুর দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশে আমরা বেশ কিছু অসহায় মানুষ, প্রতিবন্ধী মানুষকে তুলে দিলাম শীত বস্ত্র।
এটা একটি রাজ্য সরকারের মানবিক মুখের মানবিক কর্মকাণ্ড। আমরা চাই সামাজিক কাজে সকল মানুষ এগিয়ে আসুক। পাশাপাশি জয়পুর বিডিও সাহেবের নির্দেশে আমরাও থাকব সেই সব সামাজিক সংগঠনের পাশে এবং অসহায় মানুষের পাশে। আপনারা যদি কোনো অভিযোগ থাকে বা পরামর্শ থাকে তাহলে সরাসরি বিডিও সাহেব জয়পুরের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া থাকছে বিডিও সাহেবের নাম্বার। আপনারা আমাদের পরামর্শ দিয়ে আমাদের পথ চলাকে আমাদের সরকারের সাথে থাকবেন। বিডিও সাহেব জয়পুর সব সময় আপনাদের পাশে থাকবে।
শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো ভাই দাদারা, কে ভাই আপন কার? এখন সবার স্বার্থে পরিষেবা দুয়ারে সরকার, সোনার বাংলা।
মানবিক সরকারের মানবিক মুখ হয়ে বিডিও সাহেব জয়পুর দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশে আমরা পৌঁছেছিলাম ডান্নের মোড়ে ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের। এভাবেই আমরা এক এক করে পৌঁছে যাব জয়পুর ব্লকের বিভিন্ন গ্রামে, আপনাদের সাথে, আপনাদের পাশে। সরকারের মানবিক মুখ হয়ে জয়পুর ব্লক।